হরে কৃষ্ণ বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার সেকেন্ড ভিডিওতে। সো বন্ধুরা, আজকে আমি হেয়ার কাট করবো, নিজেরই হেয়ার কাট করবো, যেহেতু সবাই হেয়ার কাট করতে করতে নিজেরই দেখতে পাচ্ছ অবস্থা কি অবস্থা খারাপ। তো আজকে একটু চেষ্টা করছি হেয়ার কাটটা একটু অন্যরকম করবো। আর সেকেন্ড হচ্ছে এই হেয়ার কালারটা আমার অনেক দিনই বেশ হয়ে গেছে, একটু কালারটাও চেঞ্জ করবো, প্লাস একটু নিজেকে একটু স্কিনে কেয়ার করবো। আর বাইরেটা হচ্ছে বৃষ্টি, তার জন্য একটু টাইম পাচ্ছি নিজেকে টাইম দেওয়ার জন্য। আর নিজেকে টাইম দেওয়াটা একটু দরকার মাঝে মধ্যে, তাই না? কি বলছো?
ইয়েস,
সবসময়ের জন্য নিজেকে টাইম দেওয়াটা is very important part লাইফের একটা, সেটা আমরা কোনো দিই না আমরা।
ছ মাস পর পর দিয়ে দিই একটু টাইম।
ইয়েস দিদি, আর তার জন্য আজকে কালারটা চেঞ্জ করবো, দেখা যাক কিরকম হেয়ার কাটটা করে শম্পা। এখনটা লাগা ঝম করে ফুল ভিডিওটা আজকে ক্যাপচার করবো, যেহেতু একটা লেডিস বারবার আমার হেয়ার কাট করছে, জানি না কি করবে না করবে, বাট এইটুকু শিওর যে যাই হোক না কেন সেটাই মেনে নেবো। কারণ হচ্ছে কি আমাকে যাই করবে আমি সেটাই আমি মানতে বাধ্য, কারণ আমাদের যেমন স্টাইল ফাইল কিচ্ছু নেই বন্ধুরা, ভালো করে জানো। আর আপাতত আমরা কাটিংয়ের আগে দিয়ে হচ্ছে নেক রোল, দেন নেক রোল যাওয়ার পর যদি এই হেয়ারগুলো ভিতরে না ঢোকে তার জন্যই কিন্তু আমরা ইউজ করছিলাম নেক রোল। নেক রোলের পর আমরা সিটটা ভালো করে ক্লিন করে লাগিয়ে নেবো। আর সত্যি বড় কথা, আমাদের কাছে দুরকম সেট আছে কাটিংয়ের, একটা ডিসপোজেবল একটা নর্মাল। নর্মাল বলতে এই যে নর্মালি এখনও দেখছো এটা কিন্তু অনেকটা ভালো কোয়ালিটির, প্লাস আরেকটাতে ডিসপোজেবল, সেটা কিন্তু জাস্ট একজনের জন্যই কিন্তু ইউজ হবে কাটিং সিটটা।
ডেলি ইউজ, আর এটা ডেলি ইউজ।
একটা ডেলি ইউজ, যেটা আমি পরে যেটা ডেলি ইউজ। তো আমি অত বড় লোক নই, তার জন্য আমি আর ওই অত ডেলি ইউজ আমি ইউজ করতে আমি পছন্দ করি। আর আপাতত সম্ভব কিরম কাটবে বলে মনে হচ্ছে বলো?
বুলেট।
মুলেট কাটবে। মুলেটটা ট্রেন্ডিং চলছে, যেহেতু ফার্স্ট টাইম মুলেটটা করেছিল বোধ হয় ধোনি, ধোনির পর বিরাট কোহলি, বিরাট কোহলি করার পর এই মুলেট হেয়ার কাটটা অনেকটাই ফেমাস হয়ে গেছে। এটা কি হচ্ছে মানে কি হচ্ছে এটা এটা কি হচ্ছে?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওয়েট ওয়েট।
এটা হচ্ছে আমাদের সেকশন, সেকশন করার পর কাটিং হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, সেটা বলো।
তো মানে এত এতদিন ধরে কাজ করছে, এখনো কনফিউজ যে কি হচ্ছে না হচ্ছে, এখনো কনফিউজ।
কি বলতে চাইছি না, তুমি কি বলতে আমি বুঝতে পারলাম।
ওরকম এরকমও হয় সেটাই।
সবই হয়,
এখন আপাতত সেকশন হচ্ছে, সেকশনটা দেখে নাও, একদম ক্লিয়ার সেকশন, একদম সুন্দর করে সেকশনটা হচ্ছে। ও অসাধারণ। শুধু এই সাইডটা জাস্ট ট্রিম করলো, এই সাইডটা এখন ট্রিম করছে। বলছে তো মুলেট করে দেখি কেমন রেজাল্টটা আছে। দিকটা আপাতত ট্রিম হলো। কি মনে হয় সম্ভব, কেমন লাগবে হেয়ার কাটটা আমাকে?
ভালোই লাগবে।
বলছে ভালো লাগবে, তোমার দেখা যাক কেমন লাগে হেয়ার কাটটা। বাট আমি মনে করি সবসময়ের জন্য যে হেয়ার কাটের থেকে হেয়ার কালারটা খুব ইম্পর্টেন্ট করে আমাদের ফেসে। কারণ হচ্ছে গিয়ে কালার জিনিসটা এমন কালারফুল, একদম কালার জিনিসটা এরকমই আমাদের সবসময় আমাদের ফেসের জন্য কালার এমনই একটা জিনিস যে তোমার পুরো স্কিন টোনটাকে চেঞ্জ করে দেয়। তো আজই চেষ্টা করছি একটু কালারটা চেঞ্জ করে স্কিন টোনটাকে চেঞ্জ করবো, কারণ মাথায় রাখতে হবে আমি তোমাদেরকে সুন্দর করতে গেলে আগে আমাকে নিজেকে সুন্দর হতে হবে। এটা হচ্ছে মাথায় রাখতে হয় আমাকে, যে তোমাদেরকে আগে গুড লুক দেওয়ার জন্য আমাকে আগে গুড লুক হতে হবে। তার জন্যই কিন্তু নিজেকে এতটা কেয়ার করতে হয়, মাঝে মধ্যে খুব কম করা হয়। আর আপাতত আমাকে জানি না কীরকম লুক দিচ্ছে, দেখা যাক শেষ পর্যন্ত। আর আপাতত আর বন্ধুরা সবাইকে বলে রাখি, আমরা কিন্তু খুব তাড়াতাড়ি একটা লিমিটেড অফার দিতে চলেছি, সেটা তোমাদের জন্য। তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে রাখো। আর সবথেকে ভালো কথা হচ্ছে গিয়ে কিছু কিছু ফ্রি সার্ভিস আছে তোমাদের জন্য, সবার। অনেকক্ষণ পর বসে থেকে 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 একটু সাইডে হেয়ারটা কমপ্লিট হলো। এটুকু জাস্ট ট্রিম করতে আমাকে ম্যাক্সিমাম কুড়ি মিনিট বসিয়ে রেখেছে। এখন উপরটা জাস্ট আমি হালকা জাস্ট ট্রিম করছি, কারণ লং হেয়ার তো কাটতেও কষ্ট হচ্ছে, এই জন্য লংই রাখবো চিন্তা ভাবনা করেছি। কালার করেই তো আসল মেন খেলাটা হবে, কালারেই মেন খেলা হবে, এসব কিছু না, জাস্ট লুক তো হবে কালারে। তো সাইডে ফেডটা দেখে নাও ভালো করে, এ সাইডটা প্লাস এ সাইডটা ফেডটা বোঝা যাচ্ছে অবশ্যই, বুঝতেই পারছি। এটা সাইডের ফেডটা বেশ ভালোই করেছে, খারাপ বলবো না, ভালোই করেছে, ঠিক আছে। এবারে উপরটা জাস্ট হালকা ট্রিম হবে, সুন্দর করে ট্রিমটা করে দাও সুন্দর ভালোভাবে। আরে না, জল দিয়েছো অনেক, জল দিয়ে দিয়ে পুরো মাথা মাথা চান করে দেবে সব। জাস্ট ইমাজিন করো আমাকে কতবার স্প্রে করলো, একটু কমেন্টে গুনে বলো তো একটু করে কতবার আমাকে পাম্প করলো স্প্রে দিয়ে। ওহো, স্পাটা করতে হবে মনে হচ্ছে, কালারটা করে স্পাটাও নেবো, কারণ হচ্ছে কালারটা আমরা যখন করি তখন আমাদের হেয়ার ড্যামেজ করে, ড্যামেজটাকে রিপেয়ার করে শুধুমাত্র স্পা, ক্যারাটিন স্পা হতে পারে বা লরিয়ালের স্পা হতে পারে। টেস্ট করি। আর এখন লুকটা কেমন লাগছে অবশ্যই বলো।
তারপর বলো কেমন লাগছে তোমার? পুরো কাকু
আরে কাকু তো কী আছে, বিয়ে হয়ে গেছে কাকু, আপনাদের কী হবো? আচ্ছা মুশকিল তো, কোনো সমস্যা নেই, আমার কোনো সমস্যা নেই, বিয়ে হয়ে গেছে কাকু, কোনো আপত্তি নেই।
মাথাটা সোজা করো। বলছি স্যার কতটা কাটবো?
জাস্ট এইটুখানি এইটুখানি, ঠিক আছে, ওকে ওকে, একদম ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, একদম ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, একটুখানি জাস্ট ওকে।
ঠিক আছে, ওকে একদম
ফুল হেয়ারটা কাটিং করো এরকমভাবে সেম। ব্যাক সাইডটা অলরেডি কিন্তু নাইনটি ডিগ্রি কাটিং করবে, ব্যাক সাইডটা লং আছে যেহেতু, ব্যাক সাইডটা নাইনটি ডিগ্রি কাটিং করবে, একদম straight by straight.
ওকে okay.
Two thousand years.
Maximum এক ঘন্টা বসার পর আমার হেয়ার কাটটা কিন্তু কমপ্লিট হয়েছে, জানো? এক ঘন্টা, আমি পুরো এক ঘন্টা বসেছিলাম, তারপর আমার হেয়ার কাটটা কমপ্লিট হয়েছে।
মিথ্যা কথা বলো কেন? এক ঘন্টা কোথায়?
এক ঘন্টা পর আমার হেয়ার কাট কমপ্লিট হয়েছে, দেখতে তো পুরো এক ঘন্টা পর, ঠিক আছে, এক ঘন্টা পর হেয়ার কাট আমার কমপ্লিট করে দিয়েছে। কিন্তু টাইম লাগতে পারে, কিন্তু ভালোই হয়েছে। কিন্তু বাইরেটা আমার জল জমে গেছে, বৃষ্টি হচ্ছে বাইরে, বুঝতেই পারছো। আর এখানে প্লাস্টিকটা না প্রচণ্ড পরিমাণে বারবার জল জমে যায়। এটা হচ্ছে আমার অস্ত্র শস্ত্র, রে এসব বেরিয়ে আসছে। এটা দিয়ে এখন সুন্দর করে এই জলটাকে পুরো বার করে দিতে হবে। আর গাড়িটা আমার পুরো গেল। বৃষ্টি হলে এরকম জলটা জমে যায়। সবাই কমেন্ট করে বলো এই সমস্যার সমাধান কি করে হবে, কতবার কাঠ লাগাবো। বুঝতেই পারছো কি অবস্থা, মারাত্মক খারাপ অবস্থা। এই বৃষ্টি বাদল হলে এরকম জল টল জমে যায়, বাজে একটা বিষয়। আমার গাড়িটা দেখছো কি অবস্থা হলো, একটা লাঠিটা দিয়েই এটা মতো সরাই, কি করবো আর। আর ওইদিকে শম্পা ভিতরে ফ্লোরটা ক্লিন করছে। এবার হবে আমার শ্যাম্পু, শ্যাম্পুটা করে কালারটা করা হবে। আমাদের শ্যাম্পু করা কমপ্লিট। এখন হেয়ারটা ড্রাই হচ্ছে খুব সুন্দরভাবে, হান্ড্রেড পার্সেন্ট হেয়ারটা ড্রাই হবে, ওকে। তারপরে দেন তারপরে কি কালারটা অ্যাপ্লাই হবে। আর কালারটা কি হবে সেটা এখন থেকে বলছি না, কালারটা একদম লাস্ট ফিনিশিং এ গিয়ে কালারটা তোমার দেখাচ্ছি। আর এখন আমাদের হেয়ারটা ভালো করে সুন্দর করে ড্রাই করো শম্পা, সুন্দর করে ভালো করে, তাহলে কিন্তু টিপস আছে তোমার পক্ষ থেকে। আমার পক্ষ থেকে একটা ডেয়ারি মিল্ক আছে, তোমার কুড়ি টাকা দামের একটা বড় ডেয়ারি মিল্ক দেবো।
বলছে গত পাঁচ বছর ধরে বলে যাচ্ছি জানো তখন।
গত পাঁচ বছর ধরে বলছি না, আজকে দেবো, যেহেতু আজকে কালারটা করছি স্পেশাল কালার করবো আজকে, একটা খুব সুন্দর কালার করবো। অনেকদিন ধরে হেয়ারটা দেখতে পাচ্ছ ব্রাউন শেড হয়ে আছে, মানে কালারটা ফেড হয়ে গেছে, কালারটা কালারটা রিফ্রেশ করতে যাচ্ছি। এখন আপাতত আমার হেয়ারটা ড্রাই করার পর এই কন্ডিশনে দাঁড়িয়েছে। কালারটা বুঝতেই পারছো এখন হেয়ার কালারটা কেমন আছে। এরপর কালারটা চেঞ্জ হবে ঠিক এরকমভাবে। তো কালারটা আমাদের রাখতে হবে থার্টি মিনিটস, দেন তারপরে কালারটা দেখাচ্ছি তোমাদেরকে। আর এখন হেয়ার কন্ডিশন ঠিক এরকমই দেখতে পাচ্ছ, এখন হেয়ার কালারটা এরকমই, এখন হেয়ার কালারটা জাস্ট ব্রাউন এটার মধ্যে মিক্স আছে কালারটা, দেখা ভালো বুঝতে হয়। এবার জাস্ট ভালো করে বুঝতে পারবে কালারটা, হেয়ার কালারটা এখন এরকমই আছে। দেন ওদিকে কালার এখন মিক্সিং হচ্ছে, ওই যে শম্পা দিয়ে কালার এখন মিক্সিং করছে, দেন কালারটা অ্যাপ্লাই করবে। তখন এখন আধ ঘন্টা কালার রাখতে হবে, রাখার পর রেজাল্ট তোমার দেখাচ্ছি খুব তাড়াতাড়ি। একটু ওয়েট করো, এতক্ষণ ওয়েট করেছো আর একটু ওয়েট করো গাইস। তো ফাইনালি কালারটা অ্যাপ্লাই হয়ে গেছে, আর একটুখানি জাস্ট বাকি আছে কালার অ্যাপ্লাই। সাইডটা লাগাবে না একদম, সাইডটা লাগালে কিন্তু বিচ্ছিরি লাগবে, সাইডটা লাগাবে না একদম, শুধু উপরে ফ্রন্টটা লাগাবে, ব্যাক সাইড লাগাবে, সাইডটা লাগাবে না। সাইডটা লাগালে একদম বিচ্ছিরি লাগবে, স্ক্যাল্পে লেগে একদম সেটা ভালো যোগ্য মনে হবে না। বাট কালারটা এখন তোমরা কিচ্ছু বুঝতে পারবে না, কালারটা কিন্তু ফিনিশিংয়েই বোঝা যাবে, মেন খেলাটা তো ওইখানে ফিনিশিংয়ে শেষে।
A few moments later.
তো কালার টাইমিং আমাদের হয়ে গেছে, থার্টি মিনিটস হয়ে গেছে। এখন আমরা ওয়াশ করবো। চলে আসো শম্পা, শ্যাম্পু করে দাও সুন্দর করে, কালারটা শ্যাম্পু করে ওয়াশ করে দেন স্পাটা অ্যাপ্লাই করতে হবে। অলরেডি স্পা অ্যাপ্লাই করা স্টার্ট, আর কিছুক্ষণ অপেক্ষা, অপেক্ষার অপেক্ষা, আর বাবারে এত পাগল আমি, অপেক্ষার অবসান ঘটবে আর কিছুক্ষণের মধ্যেই।
অপেক্ষা।
এই স্পাটা কমপ্লিট করার পর দেন রেজাল্ট তো আমাদের একদম চোখের সামনেই থাকবে। আর কিছুক্ষণ মাত্র স্পাটা এখন হবে, তারপর একটু মাসাজের ফিল নেবো সুন্দর করে, যেহেতু খুব টেনশন তো আমার জীবনে, জীবনে টেনশন ছাড়া কিচ্ছু নেই, টেনশনের উপর টেনশন। তো তারপরে রেজাল্ট তো তখনই দেখা যাবে তখন ড্রাই হবে হেয়ারটা স্পায়ের পরে।
One eternity later.
তো ফাইনালি আমাদের কালার কমপ্লিট, আর হচ্ছে গিয়ে স্পাটাও খুব এনজয় নিলাম মাসাজটার। আর আমাদের এই ফাইনাল কালারের রেজাল্ট দেখতেই পাচ্ছ একদম চোখের সামনে।
বিফোর অ্যান্ড আফটার বুঝতে পারছো কালারটা আর আমার হেয়ার স্টাইলটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর সব থেকে বড় কথা হচ্ছে কি, কালারটা যেটা করেছি এটা গ্লোবাল কালার করেছি, এটা খুব বেশি লাইট হবে না, বাট কালারটা কিন্তু আমার ফেস সাথে খুব ম্যাচিং হচ্ছে। আগে কালারটা এটা ব্রাউন ছিল, এটা বুঝতে পারছো হালকা ব্রাউন বা রেড শেডের মতো রয়েছে কালারটা, অতটা ব্রাউন শেড নয়, কিন্তু নিজস্ব ভালো লাগছে। পার্সোনালি আমার খুবই ভালো লাগছে। আর আজকে ভিডিওটা এই অবধি রাখছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। So guys tata bye bye. অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার তো রয়েছে একসাথে।
চুলটা যাচ্ছে।
আর ভাই বুঝতেই পারছো ব্যাপারটা কোনো অন্যরকমই ব্যাপার। ওকে রাখছি তাহলে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। হরে কৃষ্ণ। হাওয়া করে দিলাম গরমে, খাও খাও।